বাবা, আমার বিয়ে দিয়ে দাও। আমার বয়সে যত ছেলে পেলে আছে সবার বিয়ে যাচ্ছে, আমার বিয়ে দিয়ে দিতে হবে বাবা।
এই আগে নিদির ভাই দাঁড়া, তারপর বিয়ের কথা ভাববো।
বাবা যাও দিন ভাই, আমি কি তোমার ভাই দাঁড়ায় রয়েছি নাকি আমার ভাই দাঁড়ায় রয়েছি? ভালো একটু দেখে কথা কও।
এই এ দেখিস, এ কোপ দিলি না, এ তোর ঠ্যাঙা তোর থাকবে না, এই তোর ওই ঠ্যাং চলে যাবে পুলিশের কাছে। আর শোন, দিদির ভাই দাঁড়ানো মানে ওই না, কাজ টাজ কর, তারপর তোর বিয়ে দিবানি।
যাও দিন দেই এই সরো, এই কাজটুকটাই তুমি করতে পারো না, তুমি তো আবার বিয়ে দিছাও, আমার বিয়ে হলে সমস্যা কি?
ওরে ভেন্নির বাচ্চা, তোরে জন্মাইয়া ভুল হয়েছে। এই দুনিয়ায় এত বাড়ি ঘর থাকতি, তুই যে আমার ঘরে এসে জন্ম নিলি কেন? কাজের সময় এসে লাঠি কেন ভাড়া না, এর না মারলি না এ ভালো হবে না। এ হাতের মাথায় করে হাইয়ে নিয়ে আসে।
ও কাজ করলেও দোষ, না করলেও দোষ। ও বিয়ে আমার দিয়াই লাগবে না, আমি কোনো কথা শুনবো না। দরকার হলে যাতা কলে ফেলাই বিয়ে ফেলাবান, ও বিয়ে আমার দিয়াই লাগবে না।
কেমন আছো? ভাত খাইছো তো? আজকে না তোমার কথা খুব মনে পড়তেছিল। হ্যাঁ, আর I love you শোনা। না একটা কথা বলবো শোনা, তোমাকে না আজকে একটা কিস দিতে ইচ্ছা করতে। না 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 বললে হবে না শোনো, আজকে একটা কিস দিয়ে ছাড়বো তোমার। দিই না শোনো। হুম। এখানে কি আসতেছিস? না, তোর জন্য শান্তিতে কোনো জায়গায় কথা কয়েও শান্তি হবে না আমার।
না শোনা, আমি তো তোর একটা কথা কওয়ার জন্য আইছি।
হ্যাঁ, তোর কথা শোনা মানে তো হয় বিয়ে দাও না বাবারে কও, ও কথা শোনা শোনা আমার নেই।
না বন্ধু, ওরে বাবারে আমি বিয়ের কথা কইছি। শোন, বিয়ে আমি করবই, আমার বউ কটকার আগেই বিয়ে আনবই। ওরে এই জন্যই তো বিয়ের জন্য ব্যস্ত আছি, তা না হলে না বহু পরে করতাম বিয়ে বন্ধু।
তোর বউ কট হয়ে যাওয়ার আগে মানে মায়ে কি তোর আগে দেহা টেহা রয়েছে না?
ওরে না, ফেসবুক আর ইউটিউব খুললি what are link, ওরে এই জন্যই তো।
বন্ধু তাহলে আমি উঠি, আমার বউ কট খাওয়ার আগে আমারও বিয়ে আনতে হবে বন্ধু। যাই আমি যাই। শোন বন্ধু, আমি বাবারে যে তাড়াতাড়ি কই গে যাই। হ্যাঁ, আর ও শোন, এই গ্রামে যত ছেলে মেলে আছে, তুই তো ভালো একটা কথা মনে করে দিছিস বন্ধু, এই কথাটা ঠিক সব ছেলে মেলে যে কই গে। আমিও যাই এদিকে, তুই সবাই রে জানাই দিকে। যাই বন্ধু যাই।
নিজের বিয়ের জ্বালায় বাঁচতেছি রে, ও কয় গ্রামের ছেলে ফেলি নিয়ে টানাটানি আসতেছে, এসব থাঙ্কো ছেলে ফেলে জন্ম দিয়েছে কে? তা বাঁচলাম না সাগুয়ার।
আমার বিয়ে দিয়ে দাও, আমার বিয়ে দিয়ে দাও ও বাবা, আমার বিয়ে দিয়ে দাও বাবা, দাদা লাইন বাইরের কাছে বলাই ধরে দিবেন বাবা, আমার বিয়ে দিয়ে দাও। এ শালা জ্বালা এত মরণ হয়ে গেল, সারা দিন বাড়ির মধ্যে ফেলায় কান্দবে, এ জ্বালা তো সহ্য করা যায় না। এ করি আমি আবার।
ও খুড়ো, খুড়ো বাড়ি আসো নাই?
না মনি, আমি বাড়ি নেই, আমি ঘরে রয়েছি। কিছু কথা থাকলি ক।
বলছিলাম খুড়ো, তুমি যে একটা ছেলে দেখতে কইলে তা দিয়েছে তো?
বাবা আমার ছেলে হলেও আছে বা, আমার তাতে কোনো সমস্যা নেই বা। বাবা আজকাল ছেলে ছেলেও বিয়ে আছে, মাইয়ে মাইয়েও বিয়ে আছে বা, আমার বিয়ে দিয়ে দাও বা, আমি রাজি আছি বা।
এ ভালো হয়নি তো বিয়ে জ্বালা মারলে এই আনতে যা।
ও খুড়ো, তিন বেলা খাই দিতে হবে না আর।
বাবা আমাকে খা নিয়ে চিন্তা লাগবে না, আমাকে কি চাইল কুয়ম আছে না?
হ্যাঁ এই বাদ দেই, এটা কি আছে ক।
খুড়ো, তিন বেলা খাই দিতে হবে না, আর মাসে পাঁচ হাজার টাকা দিতে হবে না, আর ওরা কোনো কাজের কথা কওয়া লাগবে না, বুঝলা খুড়ো? গরু ছাগল থেকে শুরু করে তোমার যত কাজ আছে খুড়ো সব করে দেবে।
এই তুই কাজের লোকের কথা কোথায় আছিস? আমাকে বাড়িতে বাইরো, আর যদি আমাকে বাড়ির তীরে সীমানায় আসিস, একমাত্র আমার বিয়ের কথা ছাড়া আমাকে বাড়ি কোনোদিন আর তুই আসিস নি বাবা।
এই এ আমার তোমার ছেলে আসবে কিনা আসবে সেটা আগে তুই করে দিবি। এ মনি, এই তুই যা, এর মাথা খারাপ আছে আমার ছেলের, তাই তুই যা, পরে ওরা ফাটা দিস কিনা আমি ওর কথা কই নিবো।
তোমার সলের যে কি চরিত্র তাতে করে আজকে কব কি কব না, এইভাবে দেখো।
আমার বিয়ে দিয়ে দাও বাবা, আমি মেলা বড় হয়ে গেছি বাবা, আমার বিয়ে দিয়ে দাও, আমি আর আর বড় হবো না বাবা, আমার বিয়ে দিয়ে দাও, আমার বিয়ে দিয়ে দাও বাবা।
এবার কি তোর মাথা ঠান্ডা হয়েছে? ও তাহলে তুমি আমার মাথা ঠান্ডা রাখার জন্য গায়ে জল মারিস তাতেও বাবা আমার মাথা ঠান্ডা হবে না বাবা, আমার বিয়ে দিয়ে দাও বাবা, আমার বিয়ে দিয়ে লাগবেই বাবা, আমার বিয়ে দিয়ে লাগবেই বাবা, আমার বিয়ে দিয়ে দাও লাগবেই বাবা, আমার বিয়ে দিয়ে দাও।
না, বিয়ে না দিতে হবে না, এই যে কনে কি এর বসবে রে। এই এমন এই যা তোর বিয়ে দিতে পারি, ঠান্ডা।
বাবা সত্যি তোমার মতো বাবা পা ভীষণ ভাগ্যের ব্যাপার বাবা। প্রতিবেশী আমার বৌদিরা সহ আমার বিয়েতে যারা বরযাত্রী যাবে সবাইকে জামা কাপড় কাচার জন্য অনুরোধ করা হচ্ছে। আমার বাবা বিয়েতে রাজি হয়ে গেছে। তারা যারা বাইরে থেকে বরযাত্রী যেতে চান তারা কমেন্ট করে বলবেন, সবাইকে বরযাত্রীতে নিয়ে যাব, গাড়ি রেডি আছে।